প্রাইজ দিচ্ছি। ওরা একটা ইউনিয়ন রুম বন্ধ হয়ে যাওয়া নিয়ে ওরা একটা ভিডিও করেছিল। আমি অনুরোধ করছি মঞ্চের বাঁ দিকে ডান দিকে যারা আছেন দয়া করে সামনে বসুন, দয়া করে। যারা আছো আমি ডেকে নেবো, যদি কোনো কাজ থাকে সবাইকে সামনে বসতে বলছি। বাইরে যারা আছে তাদের ডেকে নিতে বলছি। আমি আগে পুরস্কৃত করার জন্য বিষ্ণুপুরকে অনুরোধ করছি। একবারে পুরস্কারটা দিয়ে আমি আগে বিষ্ণুপুরকে পুরস্কৃত করার জন্য অনুরোধ করছি বৈষণ্য চট্টোপাধ্যায়কে এবং স্বপন বর্মন এবং চন্দন দা, তিনজন মিলে পুরস্কৃত করছে বিষ্ণুপুরকে। আমি ভিডিওটা চালানোর জন্য অনুরোধ করছি। আচ্ছা এক মিনিট দেখি, এবার ভিডিওটা দেখি, এটা জোরে হাত তাহলে এবার ভিডিওটা সাউন্ড, ভিডিও সাউন্ড একটু আমি সবাইকে মঞ্চটা এবার পরিষ্কার করে দিতে অনুরোধ করছি। প্রথম থেকে একটু চালাক, আর এরপর আমরা সোশ্যাল মিডিয়ায় চলে যাব। সবাইকে অনুরোধ করছি ভেতরে এনে বসানোর জন্য, যা দাঁড়িয়ে আছো দয়া করে আসন গ্রহণ করো, দয়া করে সবাই আসন গ্রহণ করো, দয়া করে, দয়া করে যারা দাঁড়িয়ে আছো আসন গ্রহণ করো, কেউ দাঁড়িয়ে থাকবেন না। দয়া করে যারা দাঁড়িয়ে আছেন তারা আসন গ্রহণ করো। মঞ্চের বাঁ দিক ডান দিক আমি অনুরোধ করছি সবাইকে বসার জন্য প্লিজ, আর ভিডিওটা চালানোর অনুরোধ করছি।
এইরকম ধরনের সমস্যা আর সত্যি বলতে একদম ভালো লাগে না, একদমই ভালো লাগে না। সব থেকে বদমাশ ওই দাড়িওয়ালা ছেলেটা। একদম ঠিক বলছি, এই ছেলেটার না থেকে বেশি বদমাইশি দেখেছি, আর যত রকম টোন টিজিং এই ছেলেটা করে, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। কি করা যায় বলতো? শুনেছি কলেজে নাকি দাদাদেরকে বললে ইউনিয়ন রুমে গিয়ে হেল্প করে। ইউনিয়ন রুমটা কোন দিকে জানিস? না, আমি তো ঠিক জানি না। ওই যে দেখ একটা দাদা আসছে, ওই দাদাকে জিজ্ঞেস করবি না? ও দাদা, দাদা বলছি ইউনিয়ন রুমটা কোন দিকে তুমি জানো?
হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, তোমরা ইউনিয়ন রুম যাবে, সোজা গিয়ে ডান দিকে চলে যাও, ওইখানে ইউনিয়ন রুম আছে, ঠিক আছে?
হ্যাঁ দাদা। আচ্ছা ঠিক আছে, thank you দাদা, thank you. এই রে, ইউনিয়ন রুম তো বন্ধ। সেটাই তো রে, কি করা যায় বলতো? ওই দেখ ওখানে না কিছুজন বসে আছে, চল ওখানে যাবি? চল চল চল। দাদা, ইউনিয়ন রুমটা বন্ধ কেন বলতে পারবে? দাদা জানো তো, প্রত্যেকদিন কলেজে আসি কিছুগুলো ছেলে গেটের বাইরে রোজ আমাদেরকে ডিস্টার্ব করে, কখনো গান গাইবে, কখনো টোন টিটকারি করবে, ভালো লাগে না, একদমই ভালো লাগে না দাদা, সত্যি বলছি।
কিরকম একটা প্রকার চলো ভাই।
বাইরে কলেজে ছেলে। ওই দাদা, ওই ছেলেগুলো, ওই ছেলেগুলো বসে আছে। হ্যাঁ হ্যাঁ দাদা, ওই দাদা, ওই ছেলেগুলো, ওই ছেলেগুলো, এইগুলো এগুলো।
এ ভাই, তোরা এখানে কি করছিস? তোরা কলেজ গেটে কি করছিস? কোন সেমিস্টার? তোরা আমাদের বোনেদের ফোন কেটেছিস?
শোন ভাই শোন, একটা কথা মনে রাখ, আমাদের তৃণমূল ছাত্র পরিষদ যতক্ষণ আমাদের কলেজে পাহারায় আছে, আমাদের কলেজের সবাই নিরাপদ। আর একটা জিনিসও মনে রাখ, আমাদের প্রতিটা মেয়েদের চোখের দিকে তাকাবি না তোরা, ঠিক আছে? এই কথাটা তোরা মনে রাখ, বুঝলি তো? আর যেন না এটা হয়।
আমরাই ছিলাম, আমরাই আছি, আমরাই থাকবো। আমরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ। জয় বাংলা, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। জয় বাংলা।
জোরে একটা হাততালি হয়ে যাক আমাদের বিষ্ণুপুর জেলার জন্য। আমি বলবো বিষ্ণুপুর জেলার সভাপতিকে বলবো দু এক কথা বলার জন্য।
আজকে আমার রাজ্য সভাপতি সহ তৃণমূল ছাত্র পরিষদের সকল স্তরের নেতৃত্ব সকলে উপস্থিত আছেন, সকলকে সম্মান জানিয়ে দু এক কথা বলছি। এই ভিডিওটা আমরা তখন করেছিলাম, মোটিভেশন একটা ভিডিও। সেই সময়তে কলেজের সংসদগুলো বন্ধ হয়ে যায় এবং এখানে যারা অভিনয় করেছে, ওখানে দুজন মেয়ে রয়েছে, একজন ইন্দিরা ব্যানার্জি বলে ওরে কি স্ক্রিপ্টটা লেখা, ওই বলে যে এরকম ধরনের এটা করতে হবে। তারপর আমরা সকলে বসে মিটিং করে সিদ্ধান্ত নিই এবং এটাকে গোটা রাজ্যের কাছে প্রথমে আমি দাদাকে জানাই এবং স্ক্রিপ্টটাও পাঠাই। দাদা বলে কর, ভিডিওটা রেডি করি। এটা আমরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বার্তা দিতে চেয়েছিলাম যে সংসদ রুম যদি বন্ধ থাকে, কলেজ গেটে হোক, কলেজের ভিতরে হোক, কলেজ মোড়ে হোক, তৃণমূল ছাত্র পরিষদ অতন্ত্র প্রহরীর মতো ছাত্র ছাত্রীদের সকল রকমের সকল স্তরের তাদের যে কোনো সমস্যার জন্য তৃণমূল ছাত্র পরিষদ সবসময় পাশে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য জিন্দাবাদ।